নাসিরনগর উপজেলার বারো নং হরিপুর ইউনিয়ন শাখার বাংলাদেশ আওয়ামী যুবলীগের নতুন কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। বিস্তারিত দেখুন নাসিরনগর নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আজকির উদ্দিনের প্রতিবেদনে। দ্বিতীয়বারের মতো মোহাম্মদ দোলন খান লিটনকে সভাপতি, মোহাম্মদ আকরামুল হক চৌধুরী তুহিনকে সাধারণ সম্পাদক, সৈয়দ মোজাম্মেল হোসাইন মাসুমিকে সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ খলিলুর রহমান খোকনকে সহসভাপতি ও সাইদুল হক সাইদকে সহ সম্পাদক করে নাম ঘোষণা করা হয়। উল্লেখ্য, গত নয় সেপ্টেম্বর দুই হাজার তেইশ এ বাংলাদেশ আওয়ামী যুবলীগ নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়ন শাখার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন প্রতীক্ষার পর গতকাল কমিটি ঘোষণা করা হয়। এ ব্যাপারে নবনির্বাচিত সভাপতি সহ পদ পাওয়া হরিপুর ইউনিয়নের যুবলীগ নেতাদের সাথে যোগাযোগ করা হলে সবাই সাবেক সংসদ সদস্য আলহাজ বদরুদ্দুজা মোহাম্মদ ফরহাদ হোসেন সংগ্রামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগ নাসিরনগর উপজেলা তথা হরিপুর ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের সকল নেতাকর্মীদের সহযোগিতা কামনা করেন এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।